অন্ধকার, অন্ধকার, শুধু অন্ধকার এই জীবনটা। জীবন মানে মন নিয়ে খেলা, দুদিন পর কাচের মতো ভেঙে ফেলা। অন্ধকারে ভাবি আমি আলোকে, রাত শুরু হতেই গভীর বেদনায় ভেসে যায় আকাশের মেঘগুলো। কেউ কি বুঝতে পারবে মেঘের কষ্ট? জীবনের পথে হঠাৎ মিথ্যা প্রেম আলো হয়ে এলো হৃদয়ে, তাকে ফুল ভেবে ভুল করে কাঁটা নিয়ে আমি স্বপ্ন সাজালাম। একদিন সকালে দেখলাম সব মিথ্যা মায়ার খেলা। জীবন মানে সুখ ও দুঃখের দেওয়াল, ভাঙা গড়ার মাঝে জীবন চলে। অন্ধকারে একটি ছোট্ট আলো বলে আমায়, এসো আলোর পথে। সেই আলো মুছে যাবে অন্ধকারে, এই আমি পড়ে থাকব অন্ধকারে।